আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আছি গোলাপ শাহ মাজারে, গুলিস্তান মোড়ে। এই যে গোলাপ শাহ মাজারে কিন্তু অনেকে যারা মাজার মাজার কেন্দ্রিক ইবাদত করেন, প্রার্থনা করেন, তারা কিন্তু প্রতিনিয়ত এখানে এসে মাজারে প্রার্থনা করছেন, জিয়ারত করছেন। আমি মাজারের চারদিক দিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। মাজারের সামনে কিন্তু এখানে একটা মসজিদ আছে, আর মাজারের ঠিক ওইদিকে আপনি পল্টন মোড়ে চলে যাবেন। যে রাস্তাটা দেখাচ্ছে এটা কিন্তু পল্টন মোড়ে রাস্তায় চলে যাবেন। আর আর এদিকে হচ্ছে এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে আপনি কিন্তু সদরঘাট বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু আপনি চলে যেতে পারবেন। গুলিস্তানের গোলাপ শাহ মাজার ভাঙার হুমকিতে মাজারটি ঘিরে রেখেছিল এই মাসের এগারোই সেপ্টেম্বর। ক্ষমতার পরিবর্তনের পর গত কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাজার ভাঙার ঘটনা ঘটেছিল। এই মাসের এগারো সেপ্টেম্বর দুপুরে গোলাপ শাহ মাজার ঘুরে দেখেছিলাম। মাজারের চারদিক থেকে শতাধিক ভক্তরা অবস্থান করছিল। এদের কেউ কেউ সিজদা করছিল এবং প্রার্থনা করছিল। এছাড়া ভক্তদের বড় একটি অংশ মাজারের চারদিক থেকে বিভিন্ন গলিতে অবস্থান করছিল। অন্যদিকে আবার মাজার ভাঙার দেখতে উৎসুক জনতা ভিড় করেছিল। তবে মাজার ভাঙার জন্য যারা হুমকি দিয়েছিল ওই সময় কেউ ওইখানে দেখা যায়নি। এগারো সেপ্টেম্বর ঢাকার গুলিস্তানে অবস্থিত গোলাপ শাহ মাজার ভাঙতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গুলিস্তানে গোলাপ শাহ মাজার ভাঙার কর্মসূচি শীর্ষক একটি ইভেন্ট খোলা হয়েছিল। সেখানে প্রায় বারো বাইশ হাজার মানুষ সাড়া দিয়েছিলেন। সাধারণত সুফি ও ধর্মীয় প্রচারকদের কবর কেন্দ্রিক মাজার গড়ে ওঠে। সেখানে অনেকেই মনোকামনা পূরণের উদ্দেশ্যে মানত করে থাকেন। যদিও ইসলামিক রীতিতে মাজার ব্যবস্থা কতটা ধর্মসম্মত তা নিয়ে স্কলারদের মধ্যে ভিন্নমত রয়েছে।
আমি মাজারের যে পাশে এখন দাঁড়িয়েছি, এই পাশটাতে আপনি এই এদিকে যে রাস্তাটা গিয়েছে এটা দিয়ে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বঙ্গবাজার বা আরও অনেক বুয়েটের যে ক্যাম্পাস নীলক্ষেত, এই রাস্তা দিয়ে আপনি সোজা চলে যেতে পারবেন।
গুলিস্তান ব্যস্ত রাস্তার উপরে গোলাপ শাহ মাজার। একসময় এর নাম ছিল নিমতলা মাজার, কারণ এর পাশে একটি নিম গাছ ছিল। স্থানাভারের কারণে এখানে দেহ ব্যবসা বা গাঁজাখোরদের আড্ডা নেই, কিন্তু মাজারের অর্থ লোপাট হচ্ছে একই নিয়মে। এই মাজারটি পরিচালনা করে সিটি কর্পোরেশনের এস্টেট বিভাগ এবং মোতোয়াল্লি ব্যবসায়ী হাজী শাহ আলম। সূত্র মতে দৈনিক দশ সহস্রাধিক টাকা জমা হয় দর্শনার্থীদের দান থেকে, কিন্তু মাস শেষে অর্থের এক তৃতীয়াংশ বা তার কম জমা হয় সিটি কর্পোরেশনে। বাকি টাকা ভাটবাটোয়ারা হয়ে যায় স্টেট বিভাগের কর্মকর্তা কর্মচারী এবং মোতোয়াল্লির পকেটে। জানা গেছে, দীর্ঘদিন থেকে হাজী আলম এই মাজারের মোতোয়াল্লির দায়িত্বে আছেন। তার এক সময়ের ক্ষুদ্র ব্যবসা ফুলে ফেঁপে এখন মহিরুহের আকার ধারণ করেছে মাজার কল্যাণে। বহু মাজারের গরিব, এতিম বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে সাহায্য করার নামে ফান্ড খোলা হয়। ভক্তরা বিপুল পরিমাণে আগরবাতি, মোমবাতি, গোলাপ জল এবং মিষ্টি জাতীয় খাবার, মুরগি ও খাসি নিয়ে আসে মাজারের জন্য। মাজারে খাদেমরা এগুলো আবার দোকানে বিক্রি করে টাকা নিয়ে নেয়। ঢাকার তুলনায় মাজার ব্যবসা বহুগুণে জমজমাট চট্টগ্রাম আর সিলেটে। এই দু জেলার কোনো কোনো মাজার পরিচালনার জন্য তিন থেকে ছয় মাস পর পর নিলাম ডাকা হয়। মাজার পরিচালনার কাজ পাওয়া যায় লাখ লাখ টাকার বিনিময়ে। ডাকগ্রহীতারা ব্যবসা বাড়ানোর জন্য দর্শনার্থীদের মাজারে দান করতে নানা কৌশলে উৎসাহিত করেন। এ নিয়ে পত্রপত্রিকায় বহুবার লেখালেখি হয়েছে, তবে মাজারের নামে ব্যবসা এখনও থেমে যায়নি।